রূপালী গিটার ফেলে গেল সাত বছর ধরে চোখের দেখাই নেই বাংলা ব্যান্ড সঙ্গীতের জাদুকর আইয়ুব বাচ্চু। গতকাল ছিল প্রয়াত এই কিংবদন্তির মৃত্যুবার্ষিকী। তার সব কালজয়ী গান গাওয়ার সময় তিনি নিজে যেমন দরদ দিয়ে গেয়েছেন, তেমনই শ্রোতাদেরও কাঁদিয়েছেন অঝোর ধারায়। প্রয়াত এই কণ্ঠশিল্পী এবং গিটার জাদুকরের প্রয়াণ দিনে তাকে শ্রদ্ধাভরে স্মরণ করতে মিলাদ এবং দোয়া মাহফিলের আয়োজন করে তার পরিবার এবং কাছের সব মানুষরা। বরাবরের মতোই চট্টগ্রাম মিউজিশিয়ানস ক্লাবের সাথে আয়োজনটি যৌথভাবে করে আইয়ুব বাচ্চু ফাউন্ডেশন এবং বন্ধুমহল।
হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথা মুখর আমায় দেখো।
ক্যাসেট থেকে সিডি, আর সেখান থেকে ইউটিউবের ডিজিটাল যুগ। বদলে গেছে মাধ্যম, বদলায়নি মানুষের ভালোবাসা। অসংখ্য শ্রোতাপ্রিয় গানের স্রষ্টা, অনবদ্য গায়ক, গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক এবং ব্যান্ড দল এলআরবির প্রতিষ্ঠাতা আইয়ুব বাচ্চু। গানের সুর আর গিটারের তারে তিনি ঝড় তুলতেন শ্রোতার হৃদয়ে।
সেই তুমি কেন এত অচেনা হলে?
সেই রূপালী গিটার ফেলে সাত বছর আগে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন বাংলা ব্যান্ড সঙ্গীতের এই জাদুকর। শনিবার ছিল আইয়ুব বাচ্চুর সপ্তম মৃত্যুবার্ষিকী। কিংবদন্তি এই শিল্পীর সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গতকাল রাজধানীর মগবাজার সেলিব্রেশন কমিউনিটি পয়েন্টে অনুষ্ঠিত হয় এক মিলাদ ও দোয়া মাহফিল। আয়োজনটি যৌথভাবে করে Chattogram musicians club, Ayub Bachchu foundation ও বন্ধুমহল।
ব্যান্ড মিউজিকের সবাই তো এখানে কোথাও আসার অতটা সুযোগ পায় না, এখানে আসে তার ভক্তরা আসে দূর দূরান্তের থেকে, খুব ভাল লাগে।
এটা আসলে আমি চাইনি কখনো, বা আমার এখনও ফিল হয় না। আমার বিশ্বাস উনি আছেন, ছিলেন, থাকবেন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইয়ুব বাচ্চুর দীর্ঘ সময়ের সহযোদ্ধা ও অনুজরা। তাদের মতে আইয়ুব বাচ্চু কেবল একজন শিল্পী নন, তিনি ছিলেন একটি প্রজন্মের অনুভূতি, এক জীবন্ত অনুপ্রেরণা।
আমি নিজে দেখেছি চার পাঁচ ঘন্টা গান করে। এই চার পাঁচ ঘন্টা গান তো শরীরে নেয় না, এবং শরীরে নেয় না বলেই তার শরীর আস্তে আস্তে অসুস্থ হয়েছে এবং সে অসুস্থতা তাকে আমাদের থেকে ছিনিয়ে নিয়েছে।
বাচ্চুকে যদি আমরা সত্যিকার অর্থে ভালোবাসতে চাই, সত্যিকার অর্থে মনে রাখতে চাই, তাহলে তার কাজগুলোকে আমাদের মনে রাখতে হবে।
বাচ্চু ভাই রিলেটেড মানুষগুলো এখানে আসছে, যারা বাংলাদেশের মিউজিক ইন্ডাস্ট্রিতে কাজ করে, গীতিকার, সুরকার, মিউজিশিয়ান, ওরাই আসে। এবং এটা প্রতি বছরই খুব স্বতঃস্ফূর্তভাবে হয়।
এক জীবনে যেসব গান গেয়ে গেছেন এই গিটার জাদুকর, তা দিয়েই প্রজন্ম থেকে প্রজন্ম বেঁচে থাকবেন তিনি। গানের সুরেই তিনি নতুন প্রজন্মের ব্যান্ড শিল্পীদের কাছে হয়ে থাকবেন এক রক লেজেন্ড আইয়ুব বাচ্চু।
তুমি কি দুঃখ চেনো চেনো না?
Sangeeta Islam, D B C news, Dhaka.